রাত দুটা সতেরো, ফোনে একটা মেসেজ এলো। মেসেজটা তার কাছ থেকে, যে মানুষটাকে তুমি সব থেকে বেশি বিশ্বাস করেছিলে। তুমি বুঝতে পারছো না কি ভুল করলে, কি নিয়েই বা কথা বলতে চায়। উত্তেজনা ধীরে ধীরে বাড়তে থাকে, কিন্তু আর রিপ্লাই দিল না, কোনো কল করলো না, কোনো এক্সপ্লেনেশন না, শুধু নীরবতা। এই নীরবতা ধীরে ধীরে তোমার মাথার ভেতর ঢুকে গেল, আর তুমি নিজের কথাগুলো সন্দেহ করতে শুরু করলে। কি বলেছিলে, কি করলে, আবার কি ভুল হলো? পরের দিন তুমি নিজেই ওকে টেক্সট দিলে, আমি কি ভুল করেছি? Please talk to me. তুমি জানো না এটাই তার আসল খেলা। সে জানে যখন একজন মানুষকে তুমি অল্প একটু অনিশ্চয়তার মধ্যে রাখো, তখন তার মস্তিষ্ক নিজেই নিজেকে ভাঙতে শুরু করে। সে জানে নীরবতা গিল্টের থেকেও শক্তিশালী, কারণ গিল্টে থাকা মানুষ প্রশ্ন করে, কিন্তু নীরবতায় মানুষ নিজের বিরুদ্ধেই প্রমাণ তৈরি করতে থাকে। আর কিছুক্ষণ পর সে অবশেষে লিখল, I am disappointed. ব্যাস, শুধু এইটুকুই। তুমি পুরো ভেঙে পড়লে, ক্ষমা চাইলে, হাজারো ব্যাখ্যা দিলে, আর সে একটা শব্দও বলল না, কারণ সে চায় তুমি নিজেই নিজেকে দোষী বানাও। সে চায় তুমি তার নিয়ন্ত্রণে থাকো। সে চায় তোমার আবেগ যেন তার ইশারা বুঝতে শিখে ফেলে। শেষে তুমি বুঝলে সে কখনোই তোমার সাথে রাগ করেনি, সে শুধু দেখতে চেয়েছিল তোমাকে ঠিক কতটা সহজে ভেতর থেকে ভেঙে ফেলা যায়। একটা কথা মনে রাখবে, যে মানুষ তোমাকে নীরবতার মধ্যে ডুবিয়ে রাখে, সে কখনোই তোমাকে ভালোবাসে না, সে শুধু তোমাকে ওন করতে চায়। জয়েন করো Nocturne.